সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।
আসসালামু আলাইকুম।
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।
নামটা যেন আপনি করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
এই
তাকওয়ার উপরে কয়েকটা আয়াত পড়ে শোনাবো।
কলম নিয়ে আসো।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সূরা বাকারার 177 নম্বর আয়াত, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়াসাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকাল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। ভালো কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব ও পশ্চিম দিকে ফিরাবে, বরং ভালো কাজ হলো যে ঈমান আনে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতা, মালাইকাগণ, কিতাব ও নবীগণের প্রতি, এবং যে সম্পদ প্রদান করে তার প্রতি আসক্তি সত্ত্বেও নিকটাত্মীয়গণকে, ইয়েতিম, অসহায়, মুসাফির, প্রার্থনাকারীকে এবং বন্দি মুক্তিতে, এবং সে Salat কায়েম করে, যাকাত দেয় এবং যার অঙ্গীকার করে তা পূর্ণ করে, যারা ধৈর্য ধারণ করে কষ্ট ও দুর্দশায় ও যুদ্ধের সময়ে, তারাই সত্যবাদী এবং তারাই মুত্তাকি।
আপনি তাকওয়ার বিষয়টাকে হাইলাইট করেন, যেটা তাকওয়া অতটুকু, পুরো আয়াত পড়তে সময় পাবেন না তো।
তাকওয়া, তারাই মুত্তাকি।
তাকওয়ার যেখানে ওইটুকু খালি বলেন যে তাকওয়াটা কি।
তাকওয়া মানে স্যার ওই যে আয়াতের তাকওয়ার অংশটুকু বলবো।
হ্যাঁ, পুরো আয়াত বলতে আপনি সময় পাবেন না, তোর মধ্যে তাহলে আপনার অনেক সময় লেগে যাবে। এটাই নিয়ম, মানে কোরআন তো বিষয়ভিত্তিক, এটা আমরা অনেকে আমাদের শিখতে হবে।
আলে ইমরানের 76 নম্বর আয়াত, যে বালা মান আউফা বিআহদিহিম ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
তাকওয়া অর্থটা একটু বলে দেন, তাকওয়া অর্থটা কি?
তাকওয়া শব্দের অর্থ হলো বেছে বেছে চলা, যেটাকে পরহেজগারও বলা হয়, বেছে বেছে বা সতর্ক হয়ে চলা।
সতর্ক হয়ে চলো।
যে আল্লাহ যে বিধানগুলো আমাকে দিয়েছে আমি বেঁধে বেঁধে শুধু হালালগুলোই মেনে চলি, আর আল্লাহর বিধান যেগুলো আমাকে নিষেধ করা হয়েছে আমি সেগুলো বেছে বেছে মেনে চলি।
এটাকে বলে তাকওয়া, মুত্তাকিদের গুণ। মুত্তাকিদের সূরায়ে গুণের ভিতর আর একটা অংশ রয়েছে যে মুত্তাকিদের ফলাফল কি হবে তার উপরে একটা আয়াত রয়েছে, সূরা আলী ইমরানের 133 নম্বর আয়াত, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এখানে আল্লাহ বলছেন যে আর তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবর পক্ষ থেকে মাগফিরাত ও জান্নাতের দিকে, যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান, যা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। এই মুত্তাকি শব্দ এখানে রয়েছে, আল্লাহ বলছেন। এরপরে বলছেন, আল্লাহ বলছেন সূরা আল ইমরানের 138 নম্বর আয়াতে বলছেন, হাজা বায়ানুন লিন্নাস ওয়া হুদা ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। এখানে মুত্তাকিন রয়েছে যে এটা স্পষ্ট বর্ণনা এবং হেদায়েত, আর এখানে উপদেশ শুধু মুত্তাকিদের জন্য।
তাহলে মুত্তাকি কারা?
মুত্তাকি কারা হলো? যে এখানে বলছে যে কোরআন মেনে যারা চলে, কোরআনের বিধান যারা মেনে চলে তারা মুত্তাকি। এই আয়াত দ্বারা বোঝা যায় কোরআন,
একমাত্র কোরআন।
একমাত্র কোরআন।
জি,
এরপরে সূরা আনফালের 34 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওয়ামা লাহুম আল্লাহ ইউআযিবুহুমুল্লাহু ওয়া হুম ইউসাদ্দুনা আনিল মাসজিদিল হারামি ওয়ামা কানু আউলিয়াউহু ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন।
নাম
আর তাদের কি হয়েছে, যারা আল্লাহর তাদের যে আল্লাহ তাদেরকে আযাব দেবে না, অথচ তারা মসজিদুল হারাম থেকে বাধা প্রদান করে, আর তারা এর অভিভাবকও নয়। মসজিদের হারামের অভিভাবক তারা নয়, তার অভিভাবক শুধুমাত্র মুত্তাকিগণ।
20 নম্বর।
তাহলে মসজিদে হারামের অভিভাবক মুত্তাকিগণ, অন্য কেউ এই মসজিদে হারামের অভিভাবক হতে পারবে না।
রাইট। অভিভাবক বলা যাবে না, মানে দায়িত্বশীল, অভিভাবক না, দায়িত্বশীল।
হ্যাঁ, দায়িত্বশীল অভিভাবক শুধু মুত্তাকিগণ, কিন্তু তাদের অধিকাংশ এই সমাজের আসলে অধিকাংশ মানুষই
অভিভাবক শব্দটা আল্লাহর জন্য হবে, মানুষ অভিভাবক হতে পারে না। মানে আউলিয়া অর্থ হচ্ছে এখানে তারা দায়িত্বশীল, তত্ত্বাবধায়ক, দায়িত্বশীল।
এখানে তত্ত্বাবধায়ক, দায়িত্বশীল। জি, যে মসজিদে হারামের তত্ত্বাবধায়ক শুধু মুত্তাকি গণেরাই হবেন, কোরআনের আয়াত অনুযায়ী কোনোভাবে কাফের মুশরিক হতে পারবে না।
তাহলে ফাসেক কাফের মুশরিক হতে পারবে?
সূরা তওবার 44 নম্বর আয়াতে বলছেন যে, স্যার আমি কি শুধু বাংলা অর্থ বলবো না আয়াতগুলো পড়ব?
হ্যাঁ, বাংলা বল।
যে যারা আল্লাহ ও শেষ দিবসের প্রতি ঈমান রাখে তারা তোমার কাছে তাদের মাল ও জান দিয়ে জিহাদ করা থেকে বিরত থাকার অনুমতি চায় না। কথাটা খেয়াল করবেন। আর আল্লাহ মুত্তাকিদের সম্পর্কে সম্পূর্ণ জ্ঞাত। যারা মুত্তাকি তারা কিন্তু এই আল্লাহর রাস্তায় খরচ করার জন্য কারো অনুমতির প্রয়োজন মনে হয় না, এমনকি সালাম আল্লাহ মুহাম্মদের কাছে অনুমতির প্রয়োজন মনে করেননি, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আর এটা মুত্তাকিদেরই গুণ, তাকওয়া এখানেই।
তারপরে সূরা আর রাদের 35 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে মুত্তাকিদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটির দৃষ্টান্ত এরূপ, তার তলদেশে নদীসমূহ প্রবাহিত, যার খাদ্য সামগ্রী ও তার ছায়া সার্বক্ষণিক। সার্বক্ষণিক মানে কোনো সময় শেষ হবে না। যারা তাকওয়া অবলম্বন করেছে, এই যে তাকওয়ার জায়গা, যারা তাকওয়া অবলম্বন করেছে এটা তাদের জন্য শুভ পরিণাম, আর কাফিরদের জন্য রয়েছে পরিণাম আগুন নার। সূরা নূরের 34 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম আয়াতিম মুবাইয়িনাত ওয়া মাসালাম মিনাল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম ওয়া মাউইজাতাল লিল মুত্তাকিন। আর নিশ্চয় আমি তোমাদের কাছে নাজিল করেছি সুস্পষ্ট আয়াতসমূহ, সুস্পষ্ট আয়াত এবং তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের দৃষ্টান্ত ও মুত্তাকিদের জন্য উপদেশ। এই কোরআনের সমস্ত উপদেশ সব মুত্তাকিদের জন্য। সূরা আল ফুরকানের 74 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা বলে হে আমাদের রব, আপনি আমাদের এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। আমরা যে কোনো জায়গায় ইমাম হতে চাওয়া যাবে না, শুধু মুত্তাকি, হ্যাঁ মুত্তাকিদের সাথে আমাদেরকে ইমাম।
তাকিদের সাথে ইমাম
সূরা জুমারের ভিতরে আল্লাহ বলছেন 33 নম্বর আয়াতে, ওয়াল্লাযিনা জাআ বিসসিদকি ওয়াসাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। আর যে সত্য নিয়ে এসেছে এবং যে তা সত্য বলে মেনে নিয়েছে তারাই হলো মুত্তাকি। যে কারা মুত্তাকি, যে এই আছে সূরা জুমারের 33 নম্বর আয়াতে আল্লাহ বললেন, আবার বলছি, আর যে সত্য নিয়ে এসেছে এবং যে তা সত্য বলে মেনে নিয়েছে তারাই মুত্তাকি। কুরআন নিয়ে এসেছেন, সালাম আলা মুহাম্মদ আমার জন্য কুরআন নিয়ে এসেছেন, আল্লাহর পক্ষ থেকে ওয়াজ করে দেওয়া হয়েছে, এর বাইরে তো আর কিছু দেওয়া হয়নি। কোরআনই সত্য এবং সত্য বলে মেনে নিয়েছে যারা, আমরা যারা মেনে নিব তারাই হব মুত্তাকি। যারা মেনে নিয়েছে তারা হয়ে গেছে মুত্তাকি, আমরা মেনে নিলে আমরাও মুত্তাকি। সূরা জুমারের 57 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আও তাকুলা লাউ আন্নাল্লাহা হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন। অথবা যাতে কাউকে এ কথা বলতে না হয়, আল্লাহ যদি আমাকে হেদায়েত দিতেন তাহলে আমি অবশ্যই মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতাম। সূরা জুখরুফ, আলা খিল্লাউ ইয়াউমু ইজিন বাযুহুম লিবাযিন আদু, বাযুহুম লিবাযিন আদুউন ইল্লাল মুত্তাকুন।
বা'দুহুম
সেদিন বন্ধুরা একে অপরের শত্রু হবে, হিসাবের দিনে সবাই একে অপরের শত্রু হবে, কিন্তু মুত্তাকিরা শত্রু হবে না, সবার হবে বন্ধু। সূরা আদ-দুখানের 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, দেখেন তাকওয়ার ব্যাপারে বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন।
নিশ্চয় মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে। তো আমার তাকওয়া নিতে হবে কোরআন থেকে। মুত্তাকি হলে তার ফলাফল কী হবে আল্লাহ বললেন। এরপরে সূরা আনআম 155 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াহাজা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আর এটি কিতাব যা আমি নাজিল করেছি বরকতময়, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং তাকওয়া অবলম্বন করো যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। তাকওয়ার কথা আল্লাহ এখানে বলছেন। আমি এই আয়াতগুলো আপনাদের সামনে পেশ করেছি, ভুল ত্রুটি হলে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন।
জি জি না, জি জি মারাবা। জি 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 জি, আলহামদুলিল্লাহ।
সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।